এই যে জুয়েল চলে আসছে।
আপা আমি খুবই এক্সাইটেড, বাড়িতে আজকে ইফতার করতেছি।
তাই মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তাকা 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 জুয়েল তাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ হইছে।
আপা অনেক সুন্দর হয়েছে, পেঁয়াজি মেয়াজি এগুলো দেখতেছি না,
যাই হোক, এগুলো হয়েছে ভাজা মুড়ি। এখানে দেখেন কি সুন্দর করে একদম কেমন হয়েছে বেগুনিগুলো ভাই,
বেগুনি ভাজা তো অনেক জোস হয়েছে, অনেক ভালো লাগে। আমরা তো অনেক যেভাবে খাই ওইটা এত ভালো হয় না, কিন্তু এটা সবচেয়ে ভালো হয়েছে মাশাআল্লাহ।
সত্যি তাই। এই রেসিপিটা কে শিখিয়ে দিছে দেখতে হইব না,
এটা কে? মিস কামাল।
মাই হেভি হেভি শিখিয়ে দিছে।
আপা আপনি
আর এই যে এখানে দেখি ভাই, দেখি।
জিলাপির পক্ষে না জিলাপির বিপক্ষে?
না না আমি পক্ষে, আমি মিষ্টি পছন্দ করি।
তাহলে তো আপনি আমাকে দলে নাই।
আচ্ছা মা বলতেছে জিলাপি সুন্দর করে পেঁয়াজিগুলো ভেজে নিতেছি। আমার পেঁয়াজি কিন্তু অলরেডি ভাজা শেষ, এখন আমি এটাকে তুলে ফেলবো। এত সুন্দর সুন্দর একদম ফুলকো ফুলকো, তো যে মানে এইভাবে এইভাবে বানাইবা তাহলে দেখবা একদম ফুলকো ফুলকো হইব। তো দেখেন আপুরা কি সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, একদম সফট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। সবাইকে রামাদান কারিম। আজকে নিয়ে দুইটা রোজা হতে যাচ্ছে। তো আমি আজকে কি কি রান্নাবান্না করব, তারপরে কি কি করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর বাংলাদেশের তো প্রতিদিন মানে একই খাবার, মানে বাংলাদেশের মানুষ তো বুট কলই তারপরে মুড়ি ফল ফলানি এগুলোই তো খায়, তাই না? তো ওই ঘুরা ফিরা মানে প্রতিদিন একই রান্না। তো হয়তো বা ফুল রেসিপি দেখাবো না, তবে হ্যাঁ যতটুকু সম্ভব অতটুকুই দেখাবো। যাই হোক আমার আপুরা ভাইয়ারা, আর হ্যাঁ যারা নাকি আমাকে ভালোবাসেন বা যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন যে আমি কিভাবে রান্নাবান্না করি বা আমার হাতে রান্না দেখতে কেমন। অবশ্য কাউকে তো খাওয়াইতে পারিনি, তবে ইনশাআল্লাহ যদি কখনো মানে যদি সুযোগ হয় অবশ্যই আপনাদের সবাইকে খাওয়াবো, যদি আপনারা সবাই এই ছোটো বোনের হাতের রান্না খেতে রাজি হন তাহলে। যাই হোক, তবে হ্যাঁ আমার হাতের রান্না আমার ম্যাডাম অনেক পছন্দ করে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এই আর কি। তো আল্লাহ ভরসা। আর তো যাই রান্নাবান্না করি, অলরেডি চারটা বেজে গেছে, তো অনেক কাজ আছে সেগুলো করতে হবে। আসলে করব করব করে আর করা হয় নাই। এতক্ষণ একটা ভিডিও এডিট করলাম, এটা পুরোপুরি রেডি করতে করতে মানে সময় যেন কখন পার হয়ে গেছে। আর আব্বু কাজে থেকে আসছে, আব্বু মা একসাথে বইসা রইছে, আমি আমার মতো কাজ করতেছি, এই আর কি। তো সাথেই থাকেন, দেখতে থাকেন আমার আপুরা ভাইয়েরা। আরেকটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার আপুরা ভাইয়েরা। কালকে দুইটা আপু কমেন্ট করেছেন, দুটোটা আপু লন্ডন থেকে, আরও অনেক আপুরাই করেন, কেউ ইন্ডিয়া থেকে, কেউ বাংলাদেশ থেকে, কেউ সৌদি আরব থেকে, কেউ লন্ডন থেকে, কেউ আমেরিকা থেকে, অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। সত্যি কথা বলতে কি আপুরা, যখন মনটা ভীষণ খারাপ থাকে তো ঠিক তখনই আমি ভিডিওর মধ্যে ঢুকি, মানে আপনাদের কমেন্টগুলো দেখি। যখন দেখি যে না আসলে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, তখন মানে আমার আমার মনটা না ভালো লাগে। এবং এই যে আপনাদের সাথে কথা বলতেছি, মনটা অনেক হালকা হয়।
যাই হোক, আল্লাহ ভরসা, কিচ্ছু করার নাই। যদিও আমার মনটা অনেক খারাপ, কিন্তু কিছুই করার নাই। আমি অনেক বোরিং, কোনো কিছুই ভালো লাগতেছে না। এই মাসটা হইছে রহমতের মাস, সিয়ামের মাস, কিন্তু তারপরও না আমার কাছে কেন জানি ভালো লাগতেছে না। তারপরও আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি আমার মনটারে শক্ত করো, এই বাংলাদেশের মাটিতে আমাকে বসাও, আমার যেন ভালো লাগে। সত্যি কথা বলতে কি, যাও একটু ভালো লাগবো। যেমন ধরেন যদি এখন হাজব্যান্ডের সাথে একসাথে থাকতাম, একটু এদিক ওদিক যাইতে পারতাম বা দুইজনে একসাথে সংসার করতে পারতাম, তাহলে না অনেক ভালো লাগতো। কিন্তু আসলে একই জায়গায় বন্দিখানা, বাংলাদেশে আসার পর মানে এক জায়গায় থাকতে থাকতে আমি একদম বিরক্ত হয়ে গেছি, আমার আর ভালো লাগতেছে না সত্যি কথা। কারণ মানুষ যখন দেশের বাহিরের থেকে বাংলাদেশে আসে তখন তারা অন্য একটা আনন্দের মধ্যে থাকে, কত জায়গায় ঘুরে। আর যারা বিশেষ করে নতুন বিয়ে হয় এবং যদি হয় একজন ইউটিউবার, তাহলে তো তাদের সাথে আর কোনো কথাই নাই। তাদের দিনগুলা থাকবে একদম জমজমাট, এদিক ওদিক যাবে, ঘুরবে, নতুন বিবাহিত জীবন, সংসার করবে, কত কিছু করবে। আবার ইউটিউবে ভিডিও বানাইতে গেলে দেখা যাইতেছে অনেক জায়গায় যেতে হয়, অনেক কিছু করতে হয়, তাই না, যাতে একটা ভিডিও খুব সুন্দর হয়। তো ওই দিক থেকে মানে আমার কোনো কিছুই হইতেছে না। এক, আমি বাংলাদেশে আসছি, আমাদের নতুন বিবাহিত জীবন, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আরেক দিক দিয়ে আমি একজন ব্লগার, তো সব কিছু মিলে মানে আমার সাথে কেমন জানি সব কিছু উল্টাপাল্টা হয়ে গেল। তো সব কিছুই আল্লাহর নিয়ামত, সব কিছুর জন্য আল্লাহর কাছে বলি আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ যা করেন ভালোর জন্যই করে, আসলে আমাদের কারো হাত নাই, সব কিছু আল্লাহর ইচ্ছা। আল্লাহর যেটা ভালো লাগবে সেটাই আল্লাহ করবে, আল্লাহর খুশি খুশি, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে আমার আপুরা ভাইয়েরা, সাথেই থাকেন, দেখতে থাকেন। আমি রান্নাবান্নায় চলে যাই, কারণ বেলা অনেক হয়ে গেছে, তাহলে কিন্তু আবার সারতে পারবো না, কারণ ইফতারের আগে সব কিছু মানে কমপ্লিট করতে হবে। আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর হ্যাঁ, আমার খারাপ লাগা, ভালো লাগা, সুখ দুঃখ আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনারা হয়েছেন আমার ঘরের মানুষ, কাছের মানুষ, এবং আপনাদের সাথে শেয়ার করলে হয় কি আমার মনটা অনেক হালকা হয়। আর যখন আপনারা একটা সুন্দর মন্তব্য করেন, ওই মানে ওই ওই কথাগুলা শুনলেই আমার অনেক ভালো লাগে। তো ঠিক আছে, চলুন আমার সঙ্গে।
এগুলো হয়েছে আমার চাচি গো ক্ষেতের ধইনা পাতা আপুরা। আমি একটা সময় ওই ক্ষেতের মধ্যে গেলে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন মাশাআল্লাহ তবারাকাল্লাহ, কি যে সুন্দর লাগতেছে, একদম ক্ষেতের টাটকা। তো চাচি নামাই যাইতেছে ধইনা পাতা আনবো, তখন আমি বলছি যে আমার জন্য দুইটা গাছ নিয়ে আসবেন, তো উনি অনেকগুলা নিয়ে আসছে।
দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। এই যে দেখেন কি সুন্দর গ্রানটা।
আর এখানে দেখেন আপুরা, আমি রান্না করব, তো এখানে টমেটো কেটে নিছি, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কেটে নিছি, তারপরে এখানে কিছু মাছ ভিজাইছি। আর এখানে এই যে চাচি গো গাছের কি বলে কে টমেটো, আর এইখানে এগুলো হচ্ছে সিদ্ধ ডাল, আর এই যে এটা হচ্ছে কি ডাল বাটা, আর এটা হচ্ছে বেসন, আমি আগে থেকে গুলা রাখছি। তো এখন রান্না বান্না করব।
চাচি এইখানে ইফতারি বানাইতেছে, তো আমি একটু ভিডিও করে নিলাম, কারণ চাচির পেঁয়াজিগুলা ভীষণ মজা হয়, কারণ উনি পেঁয়াজির মধ্যে অনেক ধরনের মশলা দেয়, এর জন্য অনেক বেশি মজা হয় মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এই চাচির রান্নাটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম, লাকড়ির চুলা।
তো এইখানে আমি সুন্দর করে পেঁয়াজিগুলো ভেজে নিতেছি। আমার পেঁয়াজি কিন্তু অলরেডি ভাজা শেষ, এখন আমি এটাকে তুলে ফেলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলার জালটা কমা নিভাই দেব, বিসমিল্লাহ, শেষ। এই যে দেখেন আপুরা, এত সুন্দর সুন্দর একদম ফুলকো ফুলকো মানে আমি বানাইছি। এই যে দেখেন, একদম আপনাদের কামাল ভাই আমার শিখিয়ে দিছে, বলছে যে মানে এইভাবে এইভাবে বানাইবা তাহলে দেখবা একদম ফুলকো ফুলকো হইব। তো দেখেন আপুরা কি সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, একদম সফট আর একদম ফুলছে, মানে এত সুন্দরভাবে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো আমার ইফতার বানানো প্রায় শেষ। শেষ তো হয়ে গেল আপুরা। এই যে দেখেন আলুর চপ বানাইছি, আলুর চপ আজকে একটু কম হয়ে গেছে কিন্তু বেগুনি বেশি বানাইছি। এই যে দেখেন।
তো অবশেষে আমার কিন্তু ভাজা পোড়া একদম শেষ, এখন সব কিছু নিয়ে ঘরে চলে যাব। তো আপনারাও আমাদের সঙ্গে চলেন, দেখে আসি কারা আসছে আমাদের বাড়িতে।
এই যে জুয়েল চলে আসছে, সব ইফতারি মানে
আপা আমি খুবই এক্সাইটেড, বাড়িতে আজকে ইফতার করতেছি।
তাই মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। যাই হোক, আমার ভাই চলে আসছে, ইফতারি করব পরিবারের সবার সাথে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর এইখানে এই যে মাহফুজ, মাহফুজের কাজ এই যে
আমাদের বাড়ির কর্তা মাহফুজ।
হুম, বাড়ি কথা।
<laughs> সেকেন্ড হ্যান্ড টু আইসি। খুবই রেসপন্স
দেখ দুই ভাই একটু তাকা, একটু সুন্দর করে একটা ছবি নেই।
রেসপন্সিবল একটা পারসন।
ভাই একটু তাকা, এদিক তাকা, সর্বতলা জেল একটু তাকা, তাকা দুজন তাকা, তাকা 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 জেল তাকা।
ফেরান ফেরান ফেরান। ইয়া
মাশাল্লাহ মাশাল্লাহ তোমার লইছে।
আপা অনেক সুন্দর হয়েছে পেঁয়াজি মেয়াজি এগুলো দেখতেছি না,
যাই হোক, এগুলো হয়েছে ভাজা মুড়ি। মাহফুজ ওই যে কিছুদিন আগে ভাইজা নিয়ে আসছে জেঠিদের ওইখান থেকে, মানে জেঠিরে ভাইজা দিছে। আর এই যে এখানে দেখেন কি সুন্দর করে একদম কেমন হয়েছে বেগুনিগুলো ভাই,
বেগুনি ভাজা তো অনেক জোস হয়েছে, অনেক ভালো লাগে। আমরা তো অনেক যেভাবে খাই এটা এত ভালো হয় না, কিন্তু এটা সবচেয়ে ভালো হয়েছে মাশাআল্লাহ।
সত্যি তাই। এই রেসিপিটা কে শিখাই দিছে দেখতে হইব না,
এটা কে? মিস কামাল।
মাই হেভি হেভি শিখাই দিছে।
আপা আপনি মুড়ির জিলাপির পক্ষে না জিলাপির বিপক্ষে?
আর এই যে এখানে দেখি ভাই, দেখি না না আমি পক্ষে, আমি মিষ্টি পছন্দ করি।
তাহলে তো আপনি আমাকে দলে নাই।
আচ্ছা মা বলতেছে জিলাপি দেখাইতে, দেখা দেখা দেখা।
হ্যাঁ আমার আব্বু আনছে জিলাপি।
আচ্ছা যাই হোক, আব্বু জিলাপি নিয়ে আসছে গরম গরম। আর এই যে যে এখানে আব্বু,
শোনো না শোনো,
তো সবাই এখন ইফতারের টাইম, সবাই ইফতারি করবে।
আব্বু ওখানে উঠেন।
তো ঠিক আছে আমার আপুরা ভাইয়ারা সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন।
আসলে ভাজা পোড়া যেহেতু।
আমার মা আজকে অনেক খুশি মাশাআল্লাহ তবারকাল্লাহ, কারণ আমার ভাই চলে আসছে, তো পরিবার সবাই মিলে আজকে ইফতার করা হবে। আর বিশেষ করে আমার ভাই অনেক খুশি আজকে মাশাআল্লাহ তবারকাল্লাহ, কারণ ও পরিবারের সাথে আজকে ইফতারি করবে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো এইখানে মাহফুজ ইফতারি বানাইতেছে, তো আজান দিয়ে দিছে। আমি প্রথমে শরবতটা খাইছি, তারপরে এখন নামাজ পড়ব। নামাজ পড়ে তারপর আমি মুড়ি খাবো, কারণ এটা আমি সবসময় করি যখনই ইফতারি নেই, মানে ইফতারি খুলে প্রথমে আমি নামাজটা পড়ে নিই, তারপর আস্তে ধীরে খাবো, কারণ খাবার তো খাওয়াই যাইব তাই না, কিন্তু নামাজটা কিন্তু আগে আদায় করলে আমার কাছে ভালো লাগে।
আলহামদুলিল্লাহ এইমাত্র ইফতারি করলাম। ইফতারি করছি মানে শুধু শরবত মুখে নিছি, আর এর আগে দোয়া দরুদ পড়লাম, সবার জন্য দোয়া করলাম আল্লাহর কাছে।
তো যাই হোক, চোখের পানি টলমলো করতেছে, কিচ্ছু করার নাই, হবে আমি জানি, কারণ আমার এইখানে একটা আপু, সে বলছিল কমেন্টের মাধ্যমে, আপু আমি ওইবার রোজার মধ্যে আমার হাজব্যান্ডের সাথে সৌদি আরবে ছিলাম, আর এইবার বাংলাদেশে তো প্রথম রোজার দিন আমার চোখ দিয়ে শুধু অঝরে পানি পড়তেছে, তো তোমার ফিলিংসটা আমি বুঝতেছি। তো ওই আপুকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ অবশ্যই, তো ওই আপুর আর আমার একদম একই রকম অবস্থা সত্যি। মানে মন খারাপ এটা আসলে বারবার বললে না কেমন জানি লাগে, কিন্তু বিশ্বাস করেন আমার মুখের দিকে একবার তাকায় দেখেন আর আমার চোখের দিকে তাকান, আমার চোখের পানিগুলো একদম টলমলো করতেছে, কিন্তু কিছু করার নাই। আসলে মানে পরিস্থিতি সব সরি পরিস্থিতির সাথে সব কিছু মানায় নিতে হবে, সেটা আমিও বুঝি, কিন্তু একটু তো সময়ের ব্যাপার স্যাপার আছে, তাই না? তো যাই হোক, আর এই তো তো ইফতারি করলাম, নামাজ পড়লাম, তারপর ভাই আসছে বাড়িতে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এই তো তো আপনারা কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই বলবেন। আর আজকে আপনারা কে কি রান্না করছেন, কে কি দিয়ে ইফতারি করছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন আমার আপুরা ভাইয়ারা। আর এই তো যাই হোক, আজকেকার ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর এর আগে আমি দুইটা ভিডিও দিছিলাম, ওইখানে অনেক কমেন্ট আসছে মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করব ইনশাআল্লাহ, তবে একটু ফ্রি হয়ে নেই আপুরা, যেহেতু রমজান মাস আর মায়ের সংসারের সব কিছু আমার উপরে, তো সব কিছু নিয়ে না একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছে এই আর কি। তো যাই হোক, আর এদিক দিয়ে চাচি ডিম ভুনা করতেছে ভোর রাত্রের জন্য। চাচি এখানে লাকড়ির চুলায় রান্না করতেছে, তো আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। তো ভাবলাম যে একটু ভিডিও করে আমার দর্শক ভাই বোনদের সাথে শেয়ার করব। আর এখন হচ্ছে রাত্রের বেলা, তো এইখানে একটা লাইটের দরকার, লাইট থাকলে হয়তো বা আলো হয়তো খুব সুন্দর। লাইট ছিল হয়তো আগে নষ্ট হয়ে গেছে, আবার হয়তো লাগাবে। যাই হোক, আজকে কে কি দিয়ে ইফতারি করলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন আমার আপুরা ভাইয়েরা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।